একই খেলা দেখালো উইনস্টার বাই কালার মেইন লেন্সের বাটন ফোন এবার বাংলাদেশে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার কিন্তু উইনস্টার ভাই জব্বর খেলা দেখাই দিছে। যাই হোক, সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের হবে এবং রেয়ারে কিন্তু ম্যাট ফিনিশিং হবে এই ফোনটির, এ কারণে বেশ সুন্দর লাগতেছে ফোনটি এবং ফোনটি কিন্তু বেশ স্লিম হবে। তারপরও থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি হওয়ার ফল পরও কিন্তু ফোনটি থাকছে একেবারেই স্লিম। যারা একের ভিতরে সব কিছু খুঁজে বেড়ান গেমস সহ, ভাই আজকে কিন্তু খেলা হবে উইনস্টারের ফোন দিয়ে। আর প্রাইসও থাকছে একেবারেই হাতের নাগালে। টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দিয়ে, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে, আরও বেশ কিছু গর্জিয়াস গর্জিয়াস ফিচার দিয়ে ফোনটির প্রাইস কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবং একেবারে বড় বড় দুইটা টর্চ থাকবে ফোনটির ভিতরে। যারা টর্চের জন্য ফোন কিনতে চাচ্ছেন এই ফোনটি কিন্তু অনায়াসিক পছন্দের লিস্টে রাখতে পারেন। এবং ফোনটি ডান কিংবা বাম পিসে আর কোনো অপশন ফোনটিতে থাকবে না। তবে একেবারে নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে এবং ফোনটি তিনটে কালার ভেরিয়েন্টে কিন্তু মার্কেটে আছে, আর প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু প্যানেলটা ওপেন করে নিলাম। মোটামুটি বেশ স্ট্রং থাকবে প্যানেলটা এবং ম্যাট ফিনিশিং থাকবে। আর ফোনটির একেবারে মূল যে বডিটা, এটা কিন্তু স্লিম হলেও অনেক স্ট্রং। এবং ফোনটির নেটওয়ার্ক এন্টিনা ভেতরে দেওয়া আছে। আর ফোনটিতে কিন্তু একটা এসডি কার্ড বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করা যাবে, আর দুইটা সিম কার্ড ইউজ করা যাবে একেবারেই বড় বড় সাইজের ফোনটির ভিতরে। আর এ ধরনের সিমের ট্রে হওয়ার ফলে কিন্তু সহজে বের করা যায়, সহজে ঢুকানো যায় এই ফোনটির ভিতরে। আর আরেকটু উপরে উঠলে কিন্তু লাউড স্পিকার থাকবে, আর স্পিকারে থাকছে ফাইভ ডি সাউন্ড। বাইরে ভাই, ফাইভ ডি সাউন্ড। হ্যাঁ, এবং এই ফোনটির সাউন্ড কি লাউডে আসে কিনা, ফোনটির আর কি কি ফিচার্স আছে, নেটওয়ার্ক কেমন পাবেন সেটাও কিন্তু জানাবো। চাচ্ছি ফোনটিতে আর কি কি থাকছে। একটা ওয়ারেন্টি কার্ড থাকছে, এক বছরের সার্ভিস পাবেন এবং ফোনটির সাথে থাকছে একটা চার্জার, যেটা ছয় মাসের রিপ্লেসমেন্ট সার্ভিস থাকবে এবং সাথে থাকবে একেবারে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এখন কথা হচ্ছে পঁচিশশো মিলি এম্পিয়ারের হলেও কি ব্যাটারি একুরেট? আমার কিন্তু মনে হয় না ভাই এটা পঁচিশশো মিলি এম্পিয়ারের। তারপরও কিন্তু অনায়াসে আপনি দুই থেকে আড়াই দিনের মতো চার্জ এই ফোনটি দিয়ে নিতে পারবেন এবং চার্জ ফুল করতে আপনাকে এক ঘন্টা বিশ মিনিটের মতো মাত্র সময় দিতে হবে, তাহলে কিন্তু এই ব্যাটারি ফুল করে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারা ছাড়া। আর যেটা আগেও জানাইছি, এখানে কিন্তু বাই কালার মেইন লেন্স থাকছে ফোনটিতে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটিতে থাকছে হিউজ পরিমাণের সাউন্ড।
আমি আগেও জানিয়েছি, যারা একের ভিতরে সব কিছু খোঁজেন তারা কিন্তু ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন কিনা সেটাই জানার আজকে বিষয়। এবং ফোনটিতে থাকছে গ্লাস কিপ্যাড, হ্যাঁ এই ফোনটিতে গ্লাস কিপ্যাড থাকছে, অক্ষরের সাইজ বড় বড় থাকছে, ফোনটির যে ভাইব্রেশন এটা কিন্তু বেশ স্ট্রং থাকবে। আর জয়স্টিকটাও কিন্তু এখানে স্টিল ফ্রেমের আছে। ফোনটিতে যে অক্ষরের সাইজ এবং খুবই দ্রুত এবং সুন্দরভাবে কিন্তু কিপ্যাডগুলোতে কাজ করতেছে। আর এ ধরনের কিপ্যাডে একটা প্রবলেম আছে, অনায়াসেই আপনি খুব সুন্দরভাবে তিন চার বছর ইউজ করতে পারবেন কোনো প্যারা ছাড়া। তবে প্রথম থেকেই যদি কোনো প্রবলেম হয় সেটা প্রথম থেকেই হতে থাকে এই ফোনগুলিতে, এটা কিন্তু একটা প্রবলেম এই ফোনটির ভিতরে আছে। আর ফোনটির যে টস সেটা কিন্তু একেবারে জয়স্টিকের মাঝ বরাবর প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু এটা ডুয়েল টস ইউজ করতে পারবেন এবং হিউজ পরিমাণের আলো কিন্তু এই ফোনটির টসে পাবেন। আর ফোনটির সাথে থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটা ডিসপ্লে। ডিসপ্লে প্রাইস হিসেবে কিন্তু মোটামুটি বাহবা দিতেই হয়, তবে আর একটু ব্রাইটনেসটা বেটার হলে কিন্তু পারফেক্ট আরও হতে পারতো ফোনটির। এবং এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স, এটা তো ভাই একেবারে ভরাই দিছে। মোটামুটি গ্রুপ কলে কথা বলতে পারবেন ফোনটি দিয়ে, এবং এই ফোনটিতে কন্ট্যাক্ট ক্যাপাসিটিতে বেশ হতাশ করবে, কারণ মাত্র ফাইভ হান্ড্রেড কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু ফোনটির ভিতরে থাকছে। স্পিড ডায়ালও থাকছে ফোনটির ভিতরে, miss call, dial call, receive call থাকছে, জিপিআরএসও থাকছে ফোনটির ভিতরে। ফোনটি হারিয়ে গেলে কিন্তু পেতেও পারেন। এবং ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি এক নজরে দেখি, এখানে কিন্তু একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, এখানেও কিন্তু বেশ দুর্বল। তবে ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, আর এই ক্যামেরা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এইচডি কার্ড এই ফোনটির ভিতরে ইউজ করতে হবে, আর সেখানে কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত করতে পারবেন এবং এক ক্লিকে কিন্তু ভিডিও দেখতে পারবেন। এই ব্যবস্থাও কিন্তু এই ফোনটির ভিতরে আছে। অনেকেই আছেন এখনও বাটন ফোন দিয়ে মুভি টুভি দেখেন, ওয়াজ নসিহত শোনেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট। স্লিম হলেও কিন্তু হিউজ পরিমাণের সাউন্ড এই ফোনটির ভিতরে আছে, একেবারে five D sound, H D sound. তবে এই ফোনটিতে অডিও প্লেয়ারও আছে, যারা অডিও লাভার আছেন তারাও শুনতে পারবেন, এবং ভিডিও প্লেয়ার আছে, ব্রাউজার থাকবে ফোনটিতে, ইন্টারনেট ব্রাউজ করার মতো সুবিধা। তবে ভাই ইউটিউব, টিকটক এ সমস্ত কিন্তু চলবে না। এবং ফাইল ম্যানেজার আছে, তাছাড়া থাকবে এফ এম রেডিও। তবে এই ফোনটি কিন্তু ওপেন হতে মোটামুটি দশ সেকেন্ড প্লাস সময় নিয়েছে, যেটা প্রথমেই আপনারা দেখেছেন। তবে ফোনটির যে এফ এম রেডিও, এটা কিন্তু উচ্চ স্বরে উচ্চ সাউন্ডেই শুনতে পারবেন কোনো প্রকার প্যারা ছাড়া। তবে ফোনটিতে কিন্তু গেমসও খেলতে পারবেন, যেটা আমি আগেও জানিয়েছি। তবে এই গেমসগুলো কিন্তু ফ্রিতে তিনবার খেলতে দিবে, আর তারপর কিন্তু এই গেমসগুলো আপনাকে অবশ্যই কিনে খেলতে হবে। তবে যারা গেমস লাভার আছেন, সুন্দর সুন্দর গেমস কিন্তু এই ফোনটির ভিতরে দেওয়া আছে, এই গেমসগুলো সুন্দরভাবেই খেলতে পারবেন। এবং সেটিংসে ঢুকলে কিন্তু ডেট অ্যান্ড টাইম, ল্যাঙ্গুয়েজ থাকবে, শর্টকাটস থাকবে, এবং এই ফোনটির ভিতরে কিন্তু নর্মাল কি, এনি কি, যে লকের অপশনটা সেটা কিন্তু থাকবে, এবং অটো পাওয়ার অন অফ থাকবে, পাওয়ার সেভিং মোড থাকবে, এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়া ফোনটির ডিসপ্লে সেটিংস আছে, আরও ব্রাইটনেস বাড়াতে পারবেন, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি, এবং ফোনটি পারবেন অটো কল রেকর্ড করতে। এবং এই ফোনটি দিয়ে কিন্তু আরও অনেক ফিচার্স আছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকার ফোনে থাকবে কানেকশনও, এবং এখানে টর্চ আছে, এক ক্লিকে কিন্তু সেটিংস থেকেও এই টর্চ আপনি চাইলে ইউজ করতে পারেন, অফ করতে পারেন এই ফোনটি দিয়ে। এবং এছাড়াও কিন্তু ফোনটিতে ক্যালেন্ডার, ব্লুটুথ এবং ইমেজ রেকর্ডার, প্রোফাইল, এগুলো কিন্তু এক ক্লিকে অ্যাপস আকারে এই ফোনটিতে দেয়া আছে। আপনাকে কষ্ট করে ফোনের ভিতরে ঢুকে এগুলো খুঁজতে হবে না, খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। ফোনটিতে কিন্তু চারটা রিংটোন দেওয়া আছে এবং খুবই উচ্চ সাউন্ড পাবেন। যারা সাউন্ড সমস্যায় ভোগেন তারাও কিন্তু ফোনটির পছন্দের লিস্টে রাখতে পারেন। এই ছিল ফোনটির হাইলাইটের যে সমস্ত ফিচার্স। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনি কি এই ফোনটির কলের সাউন্ড সেটা কি লাউডে আসবে? অবশ্যই আসবে ভাই, কারণ এই ফোনটিতে উচ্চ সাউন্ড, খুব সুন্দরভাবে কিন্তু আপনি কথা বললে আশেপাশে সবাই স্পষ্ট শুনতে পাবে। তবে এই ফোনটির যে কল করার সময় আপনি যদি ফোনটি লাউডে যান সেক্ষেত্রে কিন্তু কিছুটা শব্দ অনুভব হয়, মোট কথা ঘের ঘেরানির অনুভূত হয় যখন আপনি লাউডে দিবেন। তবে লাউড ছাড়া কিন্তু খুব সুন্দরভাবে এই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন কোনো প্রকার প্যারা ছাড়া। আর কথা বলার সময় এই ফোনটি কিন্তু মোটামুটি বেশ হিট হবে, তবে ভয়ের কিছু নাই। লং টাইম মোট কথা টানা যদি আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা হিট এই ফোনটিতে হয়। আর নেটওয়ার্কও থাকবে এই ফোনটিতে অ্যাভারেজ কোয়ালিটির, কোনো প্রকার প্যারা ছাড়া মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই ফোনটি কিন্তু আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। যদি ভাই কপাল ভালো হয় একেবারে এক হাতে তিন চার বছর ইউজ করতে পারবেন ফোনটি। আর যদি প্রবলেম হয় সেটা প্রথম থেকেই হতে থাকবে, আর অবশ্যই সেক্ষেত্রে এক বছরের একটা সার্ভিস কিন্তু থাকবে, যেখান থেকে ফোনটি ক্রয় করবেন অনায়াসে কিন্তু ফ্রিতে সার্ভিসটা করিয়ে নিতে পারবেন যদি প্রবলেম হয়। তবে সচরাচর কিন্তু কোনো কোম্পানি তাদের চায় না আমাদের কোম্পানির ফোনটি খারাপ হোক, কাস্টমার বদনাম হোক। অবশ্যই এই হিসেব করে কিন্তু ফোনটি ট্রাই করে দেখতেই পারেন, কারণ উইনস্টার কিন্তু ডব্লিউ বিএক্স সিরিজের বেশ অনেক ফোন অলরেডি বের করে ফেলেছে। বাকি ফোনের রিভিউগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, one three four five six, চাইলে দেখে আসতে পারেন। এটা ছিল Winstar W B X two মডেলের। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।